Hare Krishna everyone, welcome to our channel Close Life. হঠাৎ করেই আজকের ব্লগটা স্টার্ট করেছি বৃষ্টি দেখে।
সকালবেলায় বসে বসে ভাবছিলাম আজ ভগবানের জন্য কি রান্না করব।
এরপর ও বলল চলো আগে ছাদে যাই, গুরু পুজোর জন্য ফুল নিয়ে আসি, তারপর তুমি ভগবানের জন্য কিছু একটা রান্না করো, আমি ভোগ লাগিয়ে দেবো।
এরপর ওর সাথে চলে যাই ছাদে। আর ছাদে গিয়েছি সমস্ত গাছ ঘুরে ঘুরে আমরা দেখবো না সেটা তো হতেই পারে না।
রথযাত্রার ঠিক এক সপ্তাহ আগে একটা বেদানা গাছ ওকে একজন গিফট করে।
প্রথমে
প্রথমে তো গাছটাও নিতে চাইছিল না, এটা ভেবে যে আমাদের বাড়িতে কবে থেকে একটা বেদানা গাছ আছে, তো সেটাতে তো ফুলও আসে না, কিছুই হয় না, তো এটা হয়তো সেরকমই হবে।
তাও যাই হোক
নিয়ে এলো বাড়িতে, আর খুব সুন্দরভাবে একটা বড় জায়গাতে গাছটাকে রাখা রথযাত্রারও কদিন এতটাই ব্যস্ত ছিলাম যে ছাদে গিয়ে গাছ দেখারও টাইম ছিল না আমাদের।
আর হলো। তারপর
পর রথযাত্রার পরে ছাদে গিয়ে দেখি বাপরে বাপ, গাছে প্রচুর ফুল এসেছে, যেটা দেখে আমরা একটু অবাকই হই।
যে
ভাবলাম এইরকম একটা পাতলা গাছে এত ফুল। যাই হোক, সেই গাছটাকে আরও ভালো করে যত্ন করা হয়।
এরপর
এরপর কাছ থেকে কিছুটা টাইম পেলেই কিন্তু আমরা গাছটাকে যত্ন করার চেষ্টা করি। গাছে যা যা খাবার লাগে, গোবর সার আরও যা যা দিতে হয় সে সমস্ত কিছু কিন্তু গাছটাকে। আর এখানে দেখো একটা ক্যাপসিকামও হয়েছে, সরি একটা না তিনটে ক্যাপসিকাম হয়েছে।
দিই
আমি তো এতদিন ধরে দুটোই দেখছিলাম, আর এর আগেও আমাদের বাড়িতে ক্যাপসিকাম গাছ ছিল, কিন্তু এত বড় সাইজের ক্যাপসিকাম হয়নি, একদম ছোট্ট ছোট্ট হতো। আর নিজেই ঝরে পড়ে যেত।
আর এদিকে দেখো কিছু
কিছুদিন আগে তোমাদের সাথে একটা পাখির বাসা শেয়ার করেছিলাম, যেখানে দুটো ছোট ছোট পাখি ছিল। একদিন হঠাৎ করেই দেখি বাসাটা পুরো ফাঁকা, মনে হয় তারা উঠতে শিখে গেছে, তাই উড়ে কোথাও চলে গেছে।
দেখতে পারছো
এখন বর্ষাকাল, সব সময় বৃষ্টি হচ্ছে, তো সেই কারণে গাছগুলো খুব সতেজ হয়ে আছে, দেখতে খুব ভালো লাগছে।
তো ও এখন
এখন গুরু পুজোর জন্য দুটো গোলাপ নিয়ে নিচ্ছে। গোলাপগুলো খুব একটা বড় হয়নি, তাও যেহেতু আমরা গুরু পুজোর জন্য দুটো গোলাপ নিই, সে কারণে ছোট ছোট গোলাপ ফুলই কিন্তু ছিঁড়ে নিচ্ছে। আমি বলছিলাম দেখো আমাদের গাছে কত সুন্দর সুন্দর ভগবান ফুল দেয়, আর সেগুলোকে আমরা ভগবানের সেবাতে লাগাতে পারি।
তো ওকে
আর এখানে দেখো দুটো ক্যাপসিকাম আমি এতদিন জানতাম আছে, তো এই পিছনে দেখছি আরও একটা ক্যাপসিকাম আছে, তবে এটা একটুখানি পাখিতে বা কিছু একটা খেয়েছে। আর একটা ছোট্ট লঙ্কা হয়েছে, এটাও কিন্তু ওর অফিস থেকে দিয়েছিল।
যাই হোক
এরপর নিচে এসে গুরু পূজা করে নিই, আর গুরু পূজার পর ঠিক হয় যে আজকে বাড়িতে খিচুড়ি রান্না হবে ভগবানের জন্য।
সেদিন
খিচুড়ি রান্না করার জন্য সমস্ত সবজি বাড়িতে ছিল, তো সেই কারণে এটা করতেও খুব একটা অসুবিধা হয়নি।
খিচুড়ি
রান্না করার জন্য এখানে আমি সব সবজি অল্প অল্প নিয়ে নিয়েছি, বেগুন, ফুলকপি, বরবটি যা যা লাগে, তো যা যা ছিল সবজি মোটামুটি সবই দিয়ে দিয়েছিলাম খিচুড়িতে সেদিন।
আর সাথে
সাথে টমেটো, আমসত্ত্ব, খেজুর, কাজু কিশমিশ দিয়ে চাটনিও করব, তো তার জন্য সেগুলোরও প্রিপারেশন নিয়ে নিয়েছি। আর সাথে জিরি জিরি করে আলু ভাজা জন্য আলুও কেটে নিয়েছি। আর এখানে এখন নিয়ে নিচ্ছি গোবিন্দভোগ চাল, চাল আর দু রকমের ডাল দেবো। তো এটা হচ্ছে মুগ ডাল, আর এরপরে যে ডালটা দেবো এই ডালটার নামটা আমি ঠিক জানি না, আনা ছিল, তো সেই কারণে ভাবলাম এটা তো আমি চিনি না, কিভাবে রান্না করতে হয় তাও জানি না, তাই খিচুড়িতেই দিয়ে দিই।
বাড়িতে আগে থেকে
তো সেই কারণে দু ধরনের ডাল আর চাল, এটাকে ভালো করে এখন আমি ধুয়ে নেব।
এই যে
চাল আর ডাল ধুতে গিয়ে আমি এখানে দেখতে পাই মুসুরির ডাল। আমরা যেহেতু মুসুরির ডাল খাই না, তো সেই কারণে আমাদের চারিদিকে খুব খেয়াল রাখতে হয় যে এবার মুদিখানা জিনিসের সবই একটু এদিক ওদিক হয়, আমরা সেটা জানি, তবে আমাদের খেয়াল রাখতে হয় যাতে আমাদের রান্নাতে মুসুরির ডাল না থাকে। তো সেই কারণে আমি চাল ধুতে গিয়ে দেখি এখানে একটা মুসুরির ডাল, একটা মুসুরির ডালই ছিল, তো সঙ্গে সঙ্গে নিয়ে সেটা আমি ফেলে দিই। এরপর চাল আর দু রকমের ডাল এগুলোকে ভালো করে আবারও ধুয়ে একটুখানি জলে ভিজিয়ে রেখে দিই আধ ঘন্টার মতন। যতক্ষণ এটা ভিজিয়ে রাখছি ততক্ষণে কিন্তু আমি ওদিকে একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি।
খিচুড়ি
যেহেতু রান্না করছি, তোমরা কিন্তু চাইলে চাল ডাল সবজি সব একসাথে দিয়ে করতে পারো, তবে আমি আজকে সেটা করব না। আমি আগে যে সবজিগুলো বানিয়ে রেখেছি ওগুলো ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন একটা কড়াই নিয়ে কড়াইয়ে তেল দেব।
আর
তেলটা গরম হয়ে এলেই আমি এখানে সবার প্রথমে আলুটা ভেজে নেব। আর আলুটা যেহেতু একটুখানি শক্ত, তাই আলুটা দেওয়ার পর একে একে কুমড়ো বাকি সব সবজি দিয়ে ভালো করে ভেজে নেব। আর তোমরা যদি মনে করো যে না এরকম ভেজে ভেজে করবো না, অনেকটা টাইম নষ্ট হচ্ছে, তাহলে তোমরা সমস্ত সবজি প্রেশার কুকারে দিয়ে একটু ফোড়ন, তেল, হিং যা যা দিতে হয় সব কিছু দিয়ে একেবারে চাল ডাল দিয়ে সিটি মেরে নিতে পারো, কিন্তু ভীষণ ভালো হয়।
ওটাও
তবে আজকে আমি ভাবলাম একটু সুন্দরভাবে সব কিছু টাইম নিয়ে ভগবানের জন্য রান্না করব।
যাই হোক
এরপর আলুটা একটুখানি লাল লাল করে ভাজা হয়ে এলে আমি কিন্তু কুমড়োটা দিয়ে দিয়েছি। আর কুমড়োটাও ভাজা হয়ে যাওয়ার পর আমি ফুলকপিটা দিয়েছি। মানে যে সবজিগুলো সেদ্ধ হতে একটু বেশি টাইম লাগে তো সেগুলোই আগে দিয়েছি। আমার মনে হয় খিচুড়িতে যত সবজি দেওয়া হয় তত বেশি ভালো লাগে। আবার সিম্পলও অনেকে খিচুড়ি করে, সেটাও ভালো হয়, তবে সবজি দিয়ে খিচুড়িটাই বেশি ভালো লাগে। এরপর একে একে যা যা সবজি আমার কাছে ছিল সবকটাই দিয়ে দিই, শুধুমাত্র বেগুন ছাড়া। বেগুনটা আমি আরও কিছুক্ষণ পরে দেবো এগুলো ভাজা হয়ে যাওয়ার পর। তো এই সবজি ভাজতে ভাজতে হঠাৎ করে আমার হাতে এসে তেল ছিটিয়ে পড়ে আর প্রচণ্ড জলে এত ব্যথা করে কি বলবো, এখানে পুরো ফোসকা পড়ে গিয়েছিল।
ছিল
একটু বরফ দেওয়ার পর শান্তি হয়। যাই হোক, এরপর যতক্ষণে সবজিগুলো ভেজে নিচ্ছি তো চলো ততক্ষণে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। এই সোশ্যাল মিডিয়ায় বিরিয়ানি নিয়ে যে এত এত কথা হচ্ছে, আমি বুঝতে পারছি না যে কেন মানুষ এটার পিছনে এত পড়ে আছে।
আচ্ছা
বিরিয়ানি মুঘলদের শব্দ, বিরিয়ানি এটা বিরিয়ানি সেটা, ঠিক আছে বিরিয়ানি যেটাই হোক কিন্তু সেটা বিরিয়ানি, এটা নিয়ে এত কথা বলার তো আমার মনে হয় না কিছু আছে।
এটা
এমনও বলছে এটাকে বিরিয়ানি বলবেন না, এটাকে আপনি পোলাও বলবেন। আবার অনেকে মানে অনেকে অনেক কিছুই বলছে। আচ্ছা আমি যদি বিরিয়ানি রান্না করি, মানে আলু পনির সয়াবিন যা যা দিয়ে আর কি বিরিয়ানি হয়, এঁচোড়, তো এগুলো দিয়ে আমি বিরিয়ানি রান্না করছি, আমি যদি বলি হ্যাঁ আজকে আমি পোলাও করছি, তখনও কিন্তু মানুষ এটাই কমেন্ট করবে এ বাবা রান্না করছে বিরিয়ানি আর বলছে পোলাও, করছেন তো কাঁঠাল বিরিয়ানি, বা এরকম বলবে যে করছেন তো আলু বিরিয়ানি, এটাকে পোলাও বলার কি আছে। এটা যেটা সবার সবার না সরি কিছু মানুষের অনেক মানে বলার থাকে যেটা নিয়ে, সেটা হচ্ছে যে বিরিয়ানি ভেজ কি করে হয়। আরে বাবা, সিঙ্গারাও আগে ভেজ হতো না, ভেজ করা হয়েছে ওটা। কিছু কিছু মানুষ আছে তারা জেনে শুনে কমেন্ট করে না, কিছু জানেই না, আমি ঠিক বুঝতে পারি না। অবশ্যই ওটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তবে আমি আপনাদেরকে বলি, বিরিয়ানি যে সবসময় ননভেজই হয় তা কিন্তু নয়। কাঁঠাল বিরিয়ানি অনেক আগে থেকেই পাওয়া যায়, নর্মাল আলু বিরিয়ানি অনেক আগে থেকেই পাওয়া যায়। সেম ওটাই, আমরা কাঁঠাল বিরিয়ানিই করি, আমরা আলু বিরিয়ানিই করি, এতে এত সমস্যা হওয়ার কিছু নেই।
যাই হোক, যাদের সমস্যা হচ্ছে তারা সবার কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করুন, এই বাবা এটা মোগলদের বিরিয়ানি আপনারা কেন করছেন। যাই হোক, মনে হয় আমার এখন রেসিপিতে ফোকাস করা উচিত আর তোমাদের ডিটেলসে বলা উচিত আমি খিচুড়িটা কীভাবে তৈরি করছি।
আমার
তো দেখেছো কড়াইয়ের মধ্যে আমি আদা, একটু সামান্য তেল দিয়েছি, খুব একটা বেশি তেলে এখন আর রান্না করি না আমি।
আদা
আদা, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা এগুলো দেওয়ার পর টমেটো দিয়ে দিয়েছি। তো টমেটো দেওয়ার আগে আমার বাদামটা ভেজে নিতে হতো, তো একটুখানি সাইড করে তো ওখানে আরেকটু সামান্য তেল দিয়ে আমি বাদামটা ভেজে আর আলাদা করে তুলে নিয়ে নিই।
বাদামটা ভেজে নেব।
এরপর টমেটোর মধ্যে আমি হলুদ, পরিমাণ মতন লবণ, সামান্য পরিমাণ চিনি, যেটা তোমরা স্কিপ করতে পারো, সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে তৈরি করে নেওয়ার পর আগে থেকে ভেজে রাখা সমস্ত রকমের সবজিগুলো এখন এর মধ্যে মশলার সাথে সব সবজিগুলো ভালো করে মিক্স করা হয়ে গেলে এরপর আগে থেকে ভিজিয়ে রাখা মুগ ডাল আর দু ধরনের ডাল ছিল আর আতপ চাল, এগুলোকে এখন আমি কড়াইয়ের মধ্যে দিই।
এসব দিয়ে দেবো,
এখন এই সব সবজির সাথে চাল ডাল সব কিছু ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেওয়া হয়ে গেলে আমি এক হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি গরম করার জন্য।
দিয়ে দেবো হাঁড়ি
তোমরা যেই পরিমাণে সবজি চাল ডাল সব কিছু নেবে তো সেই সাইজের হাঁড়ি নিও।
জন্য।
আমি প্রথমে ভেবেছিলাম কড়াইয়েই করে নেবো, তারপর দেখলাম না, কড়াইয়ের থেকে একটা হাঁড়িতে করা বেশি ভালো।
জল
এটা উষ্ণ গরম হয়ে এলেই কিন্তু আমি কড়াইয়ে সমস্ত মশলা মিক্স করা চাল ডাল সব কিছু এই হাঁড়িতে দিয়ে দিয়েছি।
পর
হাতা দিয়ে ওপর নিচ করে একটু মিক্স করে ঢাকা দিয়ে দেবো। এটা যতক্ষণ হচ্ছে ততক্ষণে চলো, আমি আগে থেকে ডাল ভিজিয়ে রেখেছিলাম আর সেটা হচ্ছে ছোলার ডাল।
আজ
আজকে ভগবানের জন্য খিচুড়ির সাথে অনেক রকমের ভাজা করব। তার মধ্যে প্রথমে যেটা করব সেটা হচ্ছে ছোলার ডালের বড়া।
তার
আর এই ডালটার সাথে আমি মিক্সিতে দিয়ে দেবো লঙ্কা আর হচ্ছে আদা, কাঁচা লঙ্কা, ছোলার ডাল।
আদা
এগুলো মিক্সিতে পেস্ট করার পর বাকি মশলাগুলো কি কি দিচ্ছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ছোলার ডালের বড়া করার জন্য আমি এই পেস্টটা কিন্তু হালকা গোটা গোটা রেখেছি, পুরোপুরি পেস্ট করিনি। তো একটা বাটিতে নিয়ে নিয়েছি পুরো পেস্টটা, তার মধ্যে দিয়ে দিয়েছি হলুদ, পরিমাণ মতন লবণ আর হচ্ছে সব কিছুকে এখন ভালো করে একটুখানি মেখে নেব।
হিং
এটা ভালো করে মাখা হয়ে গেলে সাইডে রেখে দেবো। রেখে দেখবো খিচুড়িটা কত দূর হলো।
হলো
খিচুড়িটা হতে বেশি টাইম লাগবে বলেই আমি আগে কিন্তু খিচুড়িটাই বসিয়ে দিয়েছি। এরপর একে একে সমস্ত রকমের ভাজা, চাটনি, পাঁপড় সব কিছু করবো।
প্রথম
প্রথমে তো সকালে ভেবেছিলাম শুধু খিচুড়ি আর পাঁপড় ভাজা, চাটনি এগুলোই করব। তারপর আস্তে আস্তে করতে করতে মনে হলো যে না, আমি যেই প্লেটটাতে আজকে ভগবানকে ভোগ লাগাবো তো সেই প্লেটটা কিন্তু পুরো ফাঁকা ফাঁকা থাকবে। সেই কারণে যেটা যেটা আছে সব কিছু একটু একটু করে ভাজা করা স্টার্ট করলাম। আমার না খুব ইচ্ছা করে ভগবানকে খুব সুন্দরভাবে সাজিয়ে রাজকীয়ভাবে সবসময় ভোগ লাগাবো। আর মানে খুব সুন্দর সুন্দর আমার কাছে অনেক ডিজাইনের বাসন থাকবে যেটাতে আমি ভগবানকে ভোগ লাগাবো। তার সাথে আবার এটাও ইচ্ছা করে আমার বাড়িতে যখন কোনো অতিথি আসবে খুব সুন্দরভাবে তাদেরকে প্রসাদ দেওয়া, এগুলো আমার খুব ভালো লাগে, কিন্তু আমি পুরোপুরি করে উঠতে পারি না।
বৈষ্ণব
সদাচারে লেখা আছে, প্রভুপাদ বলেছেন যে যখন কোনো বৈষ্ণব বাড়িতে আসবে তখন তাকে কি কি মানে কিভাবে খেতে দেওয়া উচিত। যেরকম ওখানে লেখা ছিল গরম গরম লুচি, মানে পুরি ছিল, আর বেগুন ভাজা, এইগুলো সব লেখা ছিল। তো আমি ছোটোবেলা থেকে ভাবতাম, মানে যবে থেকে ওটা পড়েছি আমার মনে হতো যে আমার বাড়িতে যখন কোনো বৈষ্ণব আসবে, কোনো অতিথি আসবে, তখন আমি এইভাবে ওইভাবে সাজিয়ে গুছিয়ে সবাইকে, তার জন্য আমার কাছে অনেক সুন্দর সুন্দর সব মানে পাত্র থাকবে যেগুলোতে আমি সবাইকে সাজিয়ে গুছিয়ে খেতে দেবো।
প্রসাদ দেব।
যদিও আমার এই স্বপ্নটা এখনও পূরণ হয়নি পুরোপুরিভাবে, হয়তো হবে কোনো দিন, হয়তো না, হতেই হবে, কারণ এইগুলো যদি না করি তাহলে তো এই পুরো জীবনটাই বৃথা আমার। যাই হোক, সব কিছুই হবে, সময় মতন হবে। আমরা যখন যেটা চাইবো সেটা যে পাবো তার তো কোনো মানে নেই, তাই না? এদিকে আবার দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার খিচুড়িও রেডি হয়ে গিয়েছে। আর সব শেষে গরম মশলা আর আমাদের গোকৃতমের ঘি দিয়ে কিন্তু আজকে খিচুড়িটা আমি কমপ্লিট করে নিয়েছি।
আচ্ছা,
আচ্ছা হ্যাঁ, তোমাদের মধ্যে অনেকেই আমাদের গোকৃতমের ঘিয়ের কথা জানতে চাইছে।
ছিলে
আমাদের এই গোকৃতমের ঘিটা আমরা কিন্তু অল ইন্ডিয়া তোমাদের কাছে পাঠাতে পারবো। এবার কথা হচ্ছে এটা তোমরা কিভাবে অর্ডার করবে।
এবার
ভীষণ ইজি প্রসেস, তোমরা আমাদের গোকৃতম ফেসবুক পেজে গিয়ে অর্ডার করতে পারো।
তোমারও
সুবিধার জন্য গোকৃতম পেজের লিঙ্কটা আমি আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি, তোমরা গিয়ে আমাদের পেজটা ভিজিট করে এসো।
তোমরা
আর ওখানেই দেওয়া আছে আমাদের কল অ্যান্ড হোয়াটসঅ্যাপ নাম্বার, সেটার মাধ্যমে তোমরা কিন্তু অর্ডার করতে। যাই হোক, এরপর আমার ভোগ লাগানো হয়ে যায়, আর ভোগ দর্শন করো তোমরাও।
করতে পারো।
চলো তাহলে এখানেই আজকের ব্লগটা শেষ করলাম। এরপর আমরা প্রসাদ পাবো। আজকের জন্য এতটুকুই, আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে।
আজকে।
যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুক পেজটাকে ফলো করে রেখো। হরে কৃষ্ণা।